আমার আমার মুখে শুনুন, মিলান মুরবিরা মুরবিরা মিলান। ওনার নাম খতিব শাহ নয়, ওনার নাম সুলেমান শাহ। যারা মুরবি আছেন মেলান কথাগুলা। ওনার আসল নাম সুলেমান শাহ। উনি ওনার ভক্তদেরকে নিষেধ করেছিলেন যে আমার আব্বা ভুল করে এত বড় নামটা আমার রেখে দিয়েছে। এত বড় নাম কিসের জন্য? দাউদ পায়গম্বরের সন্তানের নাম ছিল সুলাইমান পায়গম্বর। দাউদ নবীর বেটার নাম ছিল সুলাইমান। আমার আব্বা ভুল করে আমার নামটা সুলাইমান রেখেছে, তোমরা আমাকে ওই নামে কেউ ডেকো না, অত বড় যোগ্য লোক আমি নই। তা উনি কিছুদিন মসজিদে ইমামতি করেছিলেন, মানে খতিবের কাজ করেছিলেন, তাই তেনার নামটা জাহের আছে খতিব শাহ। ওনার গজল বুঝতে পারে একমাত্র যারা বায়েতি লোক। উনি যে আজ গানগুলা রচনা করেছেন ওই গানগুলা বাংলাতেই হয়, কিন্তু যারা পীর মুর্শিদের গোলাম তারা ছাড়া এই গান বুঝতে পারবে না। তবু আমি গাইছি। ওরে আস্তে আস্তে পা ফেলা তু পাগল, ধীরে ধীরে নলে চালা, পাখি যদি মারবি রে বেদ। এক কলম লেখাপড়া জানতেন না, কি গো ঠিক বলছি তো? খালি গানের ছন্দগুলা মিলান। ব কলম ছিলেন, ব কলম, কিন্তু কেমন করে গান লিখেছে দেখুন। উনি লিখেন নাই, যখন ভাবের উদয় হতো যারা পাশে শিষ্য বসে থাকতো, ও এই কথাগুলো লিখে দাও তো, সেগুলো বর্তমানে আজকে গজল। মৌলভী সাহেব বিরক্ত হয়ে কাল গান বন্ধ করেছিল। আর যদি আলেম বাবা আসেন আমার কোনো অসুবিধা নাই, আমিও তেনার কথা তার কথা মানবো, অসুবিধা নাই, কিন্তু আমার এই কথা জবাব দিয়ে আমার গান থামাইতে হবে। তিনি হাজার প্রশ্ন করবে, আমি উত্তর দেবো। আমি একটা একটা প্রশ্ন করবো, উত্তর দেবে, গান বন্ধ করে দেবো। আস্তে আস্তে নলে চালাতো পাগল, ধীরে ধীরে পা ফেলা, পাখি যদি মারবি রে বেদ, পাখির বাসা নিহাত কাছে, চতুর্ধারে তার নজর আছে। আহা, পাখির বাসা নিহাত কাছে, চতুর্ধারে তার নজর আছে। ছয় জনা তার বাদি আছে,
ছয় জনা তার বাদী আছে,
ওরে উড়িয়ে দিবে মেরে ঢেলা, পাখি যদি মারবি রে ব্যাত। ও তুই আস্তে আস্তে নল চালা, পাখি যদি মারবি রে ব্যাত।
পাখির নাম তো সবাই জানে, কি ভেদ আছে কোন জন চেনে।
ওই পাখির নাম তো সবাই জানে, কি ভেদ আছে কোন জন চেনে।
লেখা আছে ভেদ কুরআনে,
লিখা আছে
ভেদ কুরআনে।
ওই নৈরাকারে তার নীলা, পাখি যদি মারবি রে ব্যাত, পাখি যদি মারবি রে ব্যাত। শোনে রে বেতরে বলি, সাবধানে রে কোফলি।
শোনে রে বেদ তোরে বলি, সাবধানে রে ফলি।
ওরে নইলে পাখি
যাবে চলি
বাবা, নইলে পাখি
যাবে চলি।
ওরে দেখে যে তোর সাথে নহলা, পাখি যদি মারবি রে ব্যাত, পাখি যদি মারবি রে ব্যাত।
পাখি মারা হিসাব আছে, শিক্ষা নাওগা পীরের কাছে।
পাখি মারা হিসাব আছে, জানতে হবে গুরুর কাছে,
নল ধরা তোর হবে মিছে,
নইলে নল ধরা তোর
হবে মিছে।
নল করবে হেলা দোলায়া। পাখি যদি মারবি রে বেদ,
ও তুই আস্তে আস্তে নলে চালা,
পাখি যদি মারবি রে বেদ।
দয়াল খতিব শাহ কয় বিরস মনে, পাখি মারবে জেনে শুনে।
লুতার খতিব শাহ কয় বিরস মনে, পাখি মারবে জেনে শুনে,
নইলে দোষ দিবে জনে জনে,
নইলে দোষ
দিবে জনে জনে।
তোমার লোকে বলবে অবলা। পাখি যদি মারবি রে বেদ, পাখি যদি মারবি রে বেদ। গানের সময় কেশিও ছোট বাজাবে, গানের সময় বাজনা কম বাজাবে।
আসতে কি ভাবছি, সারা গাছে তাল ধরাই নাই? লুতার খতিব শাহ সারা গাছে তাল ধরাই নাই? ধরিয়েছিল। বিশ্বের কোন আলেম পেরেছে? একটা আলেমের নাম বলুন, বেলা ভেঙে দেবো। আমের ডাল অন্যের বাড়িতে চলে গেছিল, আমের ডাল ঘুরিয়ে নেয় নাই, নিয়েছে। ছোতর মিস্ত্রি কাঠ কাঠ থেকে ছোট করে দিয়েছিল, ঘাম বেরিয়েছে মিস্ত্রির। খতিব সাহেব বুঝতে পেরেছেন কাঠ সাইজ ছোট করে ফেলেছে। ও বাবা জল খেয়ে গা। লুতার খতিব সাহেব বলছেন বাবা জল খেয়ে গা। ও তো ভয়ে বলতে পারছে না, দামি কাঠ মাপে ছোট করে ফেলেছে, জল খেয়ে গা। যাচ্ছে হুজুর, যাচ্ছে হুজুর। আরে বাবা যা না, জলটা খেয়ে এসে কাজ করবি। ও তো লজ্জায় বলতে পারছে না, ভয়ে বলতে পারছে না যে হুজুর কাঠ ছোট করে ফেলেছি কেটে। যাও, জল খেয়ে এসে দেখছে ফিতে মেপে কাঠ ঠিক হয়ে গেছে। খাজা লতিফ শাহ কাঠে হাত দিয়ে বললেন, হা বাবা, গাছে থাকলে তো বাড়ো, জঙ্গলে থাকলে তোমরা তো বাড়তে পারো, মোটা হও। গরিবের ছেলে একটু ভুল করে ফেলেছে, ও আমার কাছে ছোট হয়ে যাবে, একটু বড় হও কেন? কাটা কাঠ বড় হয়েছে। আমি বলছি না লুতার খতিব শাহ করেছে। এরা হলো অলি আল্লাহ। যারা মাছের মাছের ব্যবসা করে তারা মাছওয়ালা, যারা সবজির ব্যবসা করে সবজিওয়ালা, যারা আল্লাহর ব্যবসা করে ওরা আল্লাহওয়ালা। এখন বর্তমানে এটার নাম কি? স্ট্যান্ড। ও লোহা ছিল না, এ লোহা ছিল না, এখন স্ট্যান্ড। ছানি কাটা বটিটা ও বটি ছিল, ও লোহা ছিল, কামারে ওকে আঁশ বটি করেছে, ছানা বটি ছানি কাটা বটি করেছে। লোহাটাও কাস্তে, কাস্তেটাও লোহা, ছানি কাটা বটিটাও লোহা, তলোয়ারটাও লোহা, ছুরিটাও লোহা। একটা লোহার নাম পঞ্চাশ বছর টাইম দেবো, একটা লোহার নাম লিখতে পারবেন? পারবে ভাই? শিকলটাও লোহা, জানলাটার রডটাও লোহা, কিন্তু এখন জানলা। গ্রিলটাও লোহা ছিল, এখন গ্রিল। তা শুধু আল্লাহটা একা জানলে হবে? আল্লাহ একজনা, আল্লাহকে ভাঙতে হবে তো। বলো তো কোনো আব্বা দুটো ধান খেতে পারবে?